কি দেখে মনে হচ্ছে কোনো পুকুরের মাঝখানে বা কোনো নালার ধারে দাঁড়িয়ে আছি, তাই না? কিন্তু তা নয়, এটা দুর্ভাগ্যবশত আমার বাড়ির সামনে। ঠিক আমার বাড়ির সামনে এত জল জমেছে যে দেখে মনে হচ্ছে যেন ছোটোখাটো একটা কোনো পুকুর। নমস্কার বন্ধুরা, a fresh welcome to my YouTube channel. Fresh welcome এই কারণেই বলছি, কারণ দীর্ঘদিনের একটা গ্যাপ আমি নিলাম আমার ইউটিউব জার্নি থেকে। কিছু পার্সোনাল কারণ ছিল, জীবনটা অনেক অনেক বেশি বদলেছে। দেখে মনে হচ্ছে কোনো একটা ছোট্টখাটো নদী, তাই না বলো? কিন্তু এটা আমাদের বাড়ির সামনের মেন রাস্তা। এই রাস্তাতেই আমাদের রোজকার আসা যাওয়া। কেমন বিশ্রীভাবে জল জমেছে দেখো। জল কমবে কোথায়, উল্টে রোজকার বৃষ্টিতে জল আরও বেড়েই যাচ্ছে। সকাল থেকে বৃষ্টি দেখেই লাঞ্চের মেনুটা যে খিচুড়িই হবে তা মনে মনে স্থির করেই নিয়েছিলাম। দেখো এখন আমি কুমড়ো কেটে নিচ্ছি, দেবো একটু পেঁপে, একটু পটলও আছে, সব দিয়ে একটা খিচুড়ি বানাবো। আর একটু ভাজাভুজি হবে তার সাথে। আর ওল আছে জানো তো, ওল দিয়ে হয় একটা তরকারির মতো করব টমেটো দিয়ে, নয়তো টক করব, দেখি কি করা যায়। নিরামিষের দিন খুব বেশি হয়তো কিছু হবে না। তো দেখো এদিকে আমার সব সবজি কাটা হয়ে গেল মোটামুটি। এদিকে একটু পাঁচমিশালি সবজি কেটে রেখেছি, একটু ওল কেটে রেখেছি, আর ওই ভাজাভুজির জন্য একটু করলা আর আলু। আর ওদিকে দেখি আমার কন্যা রত্নটি উঠে গেছে, আমার মেয়ে কিট্টু। এখন ওকে নিয়ে একটু খেলবো, ও উঠে গেল, মা স্নানে গেছে। মা যতক্ষণ না বেরোচ্ছে স্নান থেকে ততক্ষণ আমার রান্না বসানো হবে না। তো চলো একটু বাইরেটাই বসি, মা মেয়ে মিলে একটু ওকে নিয়ে খেলাই, তারপর রান্না টান্না হবে। ওর ইনোসেন্ট চেহারাটাই বললে গেলে বড্ড বেশি ভুল করবে তোমরা। ও দেখতে যতটা ইনোসেন্ট ও মোটেও ততটা না। আমাদের মা মেয়েকে পুরো একধার করে রেখেছে। এর মধ্যেই ঝমঝমিয়ে আবার বৃষ্টি চলে এলো। সেকেন্ডেই বৃষ্টি আসছে, আবার কমেও যাচ্ছে। কেউ বলবে এক্ষুনি বৃষ্টি হচ্ছিল। তো যাক, বৃষ্টিটা একটু ধরলো, যাবো একটু দোকান, ওই সামনের বাড়িটাই দোকান, একটু টুকটাক জিনিস আনার আছে। রান্না এখনও বসাইনি, দোকান থেকে আসার পর বসাবো। কুকারেই রান্না বসিয়ে দেবো আজ, কারণ মেয়ে আজ খুব তাড়াতাড়ি উঠে গেল ঘুম থেকে, আর এত তামঝাম করে রান্না আমার আজ বোধহয় আর হবে না।
আবার বৃষ্টি এলো, দেখছো? বড় উদ্যোগ নিয়ে এবছর আমরা পুজোর আয়োজন করেছি, এরকম বৃষ্টি হলে কারোর ভালো লাগে বলো? তিনটে সিটি দিয়ে আপাতত খিচুড়িটাকে সরিয়ে রেখেছি, ওটা একটু পর আমি সাতলাবো। আপাতত একটু ভাজাভুজিগুলো করে নিই, একটু আলু ভাজবো। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, সিম্পল গোল গোল করে আলু ভাজছি, গোল গোল করে চাকা চাকা করে আলু কেটে নিয়েছি। আলুগুলো ভাজার পর এক একে করলাগুলোও ভাজবো। খিচুড়ির সাথে একটু ভাজা ভুজো আর একটু টক জাতীয় কিছু না থাকলে আমার ঠিক ভালো লাগে না। বীরভূমের মেয়ে তো, একটু ভাজা আর একটু টকের প্রতি আলাদাই ঝোঁক আছে। তো টকটা এখন খাচ্ছি না, একটু অ্যাভয়েডই করছি। ওই ভাজাভুজিগুলোই হলো শুধুমাত্র, খিচুড়িটা এখনও রয়েছে। আপাতত আমি ব্রেকফাস্ট নিয়ে বসলাম। তো আজকে এটাই আমার ব্রেকফাস্ট, একটু দুধ, একটু কলা আর মুড়ি। আমি এখন চেষ্টা করছি একটু হেলদি খাওয়ার, সবে সবে মা হয়েছি, চেষ্টা করছি নিজের একটু যত্ন নেওয়ার, নিজের কেয়ার করাটা এই মুহূর্তে ভীষণ দরকারি। তোমাদের সাথেও আমি শেয়ার করব কীভাবে আমি নিজের যত্ন নিচ্ছি। খিচুড়ির জন্য মশলাটা এখন আমি কষিয়ে নেব। কড়াইতে তেল খুব অল্পই দিয়েছি। এর মধ্যে এখন আমি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেব, একটু আদা বাটা, একটু গুঁড়ো মশলা আর একটু টমেটো দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বাস, এর বেশি আমি বেশি কিছু দেবো না। চেষ্টা করছি একটু কম তেল মশলাই খাওয়ার। এবার এর স্বাদটাকে বাড়ানোর জন্য আমি একটু গোটা জিরে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে তারপর খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। ভাজা মশলার গন্ধে এর ফ্লেভারটা আরও অনেক বেশি বেড়ে যাবে খিচুড়ির। বাস, এইভাবেই আমি সিম্পলভাবেই ওলটাকেও এরপর রান্না করে নেব। কুকারে দুটো সিটি দিয়ে তারপর কড়াই একটু কষিয়ে নেব হালকা পাতলা করে। তাহলেই মোটামুটি আজকে রান্না আমার কমপ্লিট। ওলের তরকারি বা ওলের টকের সঙ্গে ওল ভাতেও খেতে কিন্তু খুব ভালো লাগে, জানো তো। ওলটাকে যদি একটু কাঁচা সর্ষে বাটা, একটু লেবু, একটু কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মাখানো হয়, তাহলে ওই দিয়েই তুমি পুরো ভাত খেয়ে নিতে পারবে। একবার এইভাবে খেয়ে দেখতে পারো ওল সেদ্ধ। আপাতত রান্নাবাড়ি নিয়েই আমার জলবন্দি জীবন কাটছে। সত্যিই ভীষণ বিরক্তিকর আমার কাছে। বাড়ি থেকে বেরোতে গেলেই মনে হয় না বাবা কোথাও যাব না, সেই জলে নামতে হবে।
বেলা 12টার মতো বাজে, এদিকে জল চলে এলো। মা এখন বাথরুমে জল ভরে নিচ্ছে। রোজ তিনবার করে জল আসে আমাদের। সকালে একবার আসে ওই 7:30টার দিকে, 8:30, 8:45 পর্যন্ত থাকে। সামনে বাড়ির মামিমা বোধহয় ফুল টুল তুলছে। এখন একবার আসে 12টা, এটা ওই 1টা 1:30 পর্যন্তই থাকে। এদিকে আমি ওলটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। একটু টক করার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে আমার ছোটো বাচ্চা, টক টক খুব একটা খাবো না। আর একবার জল আসে হচ্ছে বিকাল 5টার সময়, ওটা ওই 1.5 ঘন্টার মতোই থাকে। এখন ঘুমাচ্ছে, এখন ঘুম থেকে উঠুক, তারপর ওকে ভালো করে তেল মাখিয়ে দেবো।
রান্নার ফাঁকে একবার বেরিয়ে এলাম, তোমাদের আমি এই মজা দেখাবো বলে। দেখো আমার বাড়ির সামনে কেমন মাছ খেলে বেড়াচ্ছে, রোজ এই দেখতে দেখতেই আমার দিন কেটে যায়।
আবার ঘন করে মেঘ করে এলো। মোটামুটি দুপুর 2টো বাজে এখন। অন্য দিন যদি মেঘ না করতো তাহলে কিট্টুর বাবা বাড়িতে আসে দুপুরে লাঞ্চ করতে। আজ আবার টিফিনও নিয়ে যায়নি, হয়তো অফিসে লাঞ্চ করবে বা আসবে কিনা বুঝতে পারছি না। তবে এরকম ঘন মেঘ করে থাকলে আসতে চায় না। তো 2টো বাজে, আমি আর দেরি করব না, আমি আপাতত লাঞ্চটা করে নিই, আর ও এলে ওকে দিয়ে দেবো। তো চলো লাঞ্চ করতে করতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো তখন তো তোমাদের সঙ্গে পুরো রান্নাটা শেয়ার করা হলো না, কী কী বানালাম। তো দেখো তেমন কিছু না, একদম সিম্পল লাঞ্চ আজকে। নিরামিষ খিচুড়ি, আলু ভাজা, করলা ভাজা, আর এদিকে ওই ওলের একটা তরকারি করেছি নিরামিষ টমেটো দিয়ে, আর এদিকে একটু শসা আর একটু লেবু কেটে নিয়েছি। বাস এটুকুই আজকে লাঞ্চ, একদম সিম্পল। তো লাঞ্চ করতে বসবো তো ভীষণ অন্ধকার করে মেঘ করে এলো, আর সঙ্গে সঙ্গে বৃষ্টিও শুরু হয়ে গেল। বাইরে তেমন কিছু মেলা নেই, যা ছিল সব তুলে নিয়ে আসা হয়েছে। তো চলো আমি লাঞ্চ করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে হতেই হবে। হ্যাঁ হয়ে গেছে, আরেকটু আরেকটু বলছি যে আজকেই হতে হবে, আর একটু আর একটু হয়ে যাবে, চাই না কেউ। হাঁপিয়ে যাচ্ছিস?
আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, ওকে আজই উল্টাতে হবে। ও পাশ তো ফিরতে শিখেছে, কিন্তু পুরোপুরি উবুর হতে বা উল্টাতে এখনও শেখেনি। তো ওইটাই চেষ্টা করছে, আর একবার করে ক্লান্ত হয়ে শুয়ে পড়ছে। এই দেখেই মোটামুটি আমরা মা মেয়ে দুজনে হেসে খুন, আর ও তো চিৎকার করেই যাচ্ছে, ও উল্টেই ছাড়বে। তো চলো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন কোনো ভিডিওতে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটা আমাকে আবার নতুন করে মোটিভেশন জাগাবে, আমি আবার নতুন করে জার্নি শুরু করছি। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সকলে ভালো থেকো। শেয়ার করব আমার জীবনের আবার নতুন কোনো অধ্যায়। ততক্ষণের জন্য বাই বাই।
ওঠ হবে।